জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে প্রচারণা চালাতে গিয়ে Mirza Fakhrul Islam Alamgir জয় বাংলা। মির্জা ফখরুলের সব রহস্য ফাঁস হয়ে গেছে। মির্জা ফখরুল এখন বেকায়দায়। মির্জা ফখরুল লজ্জায় মুখ দেখাতে পারবেন না, চালাকি করেন, আস্তে আস্তে সব ফাঁস হবে। ইলিয়াস পিনাকি আপনাদেরকে জয় বাংলা করে দিবে। দেখেন কি ঘটেছে মির্জা ফখরুলের আওয়ামী ন্যারেটিভ দেখেন। প্রথমে ডিবিসি ফটোকাট করেছে ফখরুলের বক্তব্য নিয়ে। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ চলাকালীন গণহত্যায় পাকিস্তানি বাহিনীকে যারা সহায়তা করেছিল আমরা তাদেরকে আগামী নির্বাচনে বর্জন করবো। এর মানে Jamaat ইসলামীকে। এখন Jamaat ইসলামের বিরুদ্ধে নৈতিকভাবে রাজনৈতিক কৌশলে তো পারছে না, শিবিরের ছেলেদের কাছে ছাত্রদল মারা খাচ্ছে। তা এখন এই জায়গায় কি করণীয়? এখন সেই Awami League এর যে বস্তা পচা ডাস্টবিনে ফেলে দেয়া ন্যারেটিভ, একাত্তর গণহত্যা সহযোগী, সেগুলো টেনে আনছেন মির্জা ফখরুল। এতে মির্জা ফখরুলের কি হয়েছে দেখেন। প্রথমে BNP র সাথে যখন জোট করেছিল, যখন এই কয়েকদিন আগে নিজামীর পক্ষে কথা বলেছিল মির্জা ফখরুল, খালেদা জিয়া যখন নিজামী মুজাহিদের পক্ষে বক্তব্য দিয়েছিল, একসাথে মন্ত্রণালয় চালিয়েছিল, একসাথে সরকার গঠন করেছিল, একসাথে নির্বাচন করেছিল, দুই যুগের জোট ছিল, মানে তখন একাত্তর ছিল না নাকি? একাত্তর হয়েছে এই পাঁচ আগস্টের পর, দুই হাজার এক সাল আগে না উনিশশো একাত্তর আগে? তাহলে বুঝেন যে এরা কত বড় মুনাফেক এবং ধান্দাবাজ। নিজেদের সাথে থাকলে সঙ্গী আর সাথে না থাকলে জঙ্গি। এই হচ্ছে এই মুনাফেক ধান্দাবাজদের রাজনীতি, বুঝতে পারছেন? এদিক থেকে Awami League অনেক ভালো, কারণ Awami League জামাতের সাথে কখনো জোট করেনি, একসাথে যুগপৎ আন্দোলন করেছে কিন্তু জোট করেনি, মন্ত্রণালয় চালায়নি একসাথে। Awami League জামাতকে সবসময় রাজাকার বলতো, একসাথে জোট করলে তখনও রাজাকার বলতো। মানে একসাথে যে আন্দোলন করেছে যুগপৎ, তখনও মিনিমাম দূরত্ব বজায় রেখে আন্দোলন করেছে এবং জামাতকে রাজাকার মনে করেই, স্বাধীনতা বিরোধী মনে করেই যতটুকু ইন্টারাকশন করার করেছে। কিন্তু BNP তো জামাতকে রাজাকার মুক্তিযুদ্ধ এটা মনে করতোই না, বরং BNP BNP ও যতটুকু রাজাকারীয় দল, Jamaat তার চাইতে কম রাজাকারীয় দল। মানে BNP হচ্ছে জামাতের চাইতে বড় রাজাকারীয় দল, স্বাধীনতা বিরোধী দল। এখন এগুলো সব ফাঁস হয়ে গিয়েছে, সব সামনে আছে। মির্জা ফখরুলেরটা দেখেন, মির্জা ফখরুলের বয়স ছিল উনিশশো একাত্তর সালে বাইশ তেইশ, মানে টক বগে যুবক বা একটু কম বেশি হতে পারে। ওই বয়সী ছেলেরাই বাংলাদেশের প্রধান মুক্তিযোদ্ধা ছিল। দেখেন আমাদেরও যখন একুশ বাইশ বছর বয়স ছিল, বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সে পড়তাম, তখন যে একটা ইমোশন ছিল, তখন শরীরের মধ্যে যে একটা গতি ছিল, আমি বলি অনেক কিছুই তো বলতাম না আগে। আমরা যখন মাস্টার্সে পড়তাম তখন Awami League এর দুঃশাসন, যখন অনার্সে পড়তাম তখন থার্ড ইয়ারে পড়তাম দুই হাজার তেরো সালে, তখন আল্লামা সাইদি হত্যা মামলার রায়, মানে সাইদির বিরুদ্ধে রায়, Jamaat নেতাদের ফাঁসি, এক ভয়াবহ বাংলাদেশ। তখন কি করতাম জানেন? পুলিশ পিটিয়েছি, পুলিশ পুলিশ টিয়ার শেল মারতো, সেই টিয়ার শেল ধরে, টিয়ার শেল ব্লাস্ট হওয়ার আগে, মানে ধোয়া বের হওয়ার আগে, বেশি গরম হওয়ার আগে সাথে সাথে ধরে আবার পুলিশের গায়ে আমরা মারতাম। একটা সাহস ছিল। পুলিশের গুলির সামনে আমরা পুলিশকে ইটপাটকেল মারতাম, পুলিশের লাঠি কেড়ে নিয়ে পুলিশকে লাথি দিয়েছি, পিটিয়েছি, এরকম ঘটনা ঘটেছে মতিঝিলে, মালিবাগে, বিভিন্ন জায়গায়, ধানমন্ডিতে। একটা সাহস ছিল শরীরের মধ্যে। আমরা যুদ্ধ করেছি হাসিনা বাহিনীর বিরুদ্ধে, ওগুলোকে পরোয়া করতাম না। এবং পুলিশকে আঘাত করে বা পুলিশের চোখ ফাঁকি দিয়ে মিছিল করে, হরতাল অবরোধের পিকেটিং করে টানা আধা ঘন্টা চল্লিশ মিনিট দৌড়িয়েছি, কেউ ধরতে পারেনি। প্রয়োজনে দৌড়িয়েছি, প্রয়োজনে ঐক্যবদ্ধ হয় পুলিশকে উল্টা দৌড় দিয়েছি, দৌড়ানি দিয়েছি। কারণ তখন বয়স ছিল একুশ, বাইশ, বিশ, প্রচন্ড শক্তি ছিল শরীরে, মানসিক বল ছিল আকাশচুম্বী। আর এখন নর্মাল মানে পাবলিক গাড়িতে তো গত পাঁচ বছরে চড়িই নেই, ব্যক্তিগত গাড়ি হলো ভালো গাড়ি ছাড়া চড়তে পারি না। যে গাড়ির একটু দামি গাড়ি, একটু উন্নত গাড়ি, এটা ছাড়া কমফোর্ট ফিল করি না। শরীর দুর্বল, প্রেশারের ঔষধ খাওয়া লাগে, দৌড়তে তো পারেই না, টানা কয়েক মিনিট হাঁটলে হাঁপিয়ে যাই। আরে মানুষের, এটা বললাম কি জন্য, ওই বয়সটা সবচাইতে ইমোশনাল এবং সবচাইতে শক্তির বয়স একুশ বছর। অনেকে বলে আঠারো বছর, না একুশ বছর। স্ত্রী, সন্তান, ফ্যামিলি, কারো প্রতি কোনো ওইরকম দায়বদ্ধতার জায়গাটা ছিল না। শহীদ হলে হলাম, কোনো চিন্তা নাই, এটি ছিল একুশ বছর বয়সের চেতনা। তো এই বয়সে মির্জা ফখরুল যুদ্ধে যায়নি, যুদ্ধে যায়নি। এবার একটু মিলান, মির্জা ফখরুল কার সন্তান? মির্জা রুহুল আমিন। রুহুল আমিন কে ছিলেন? পিওর রাজাকার ছিলেন, এবং এত বড় রাজাকার ছিলেন যে দেশ স্বাধীন হওয়ার পর দালাল যে আইন গঠন করা হয়েছে, দালাল আইনে আইনে আইনের অধীনে ত্রিশ হাজার লোক গ্রেপ্তার করা হয়েছে। ওই ত্রিশ হাজারের মধ্যে মির্জা ফখরুলের বাবা রুহুল আমিন একজন।
এবং BNP র অন্যতম প্রতিষ্ঠাতা শাহ আজিজুর রহমান সহ আরো অনেকে ছিল এই দালাল আইনে গ্রেপ্তারের মধ্যে। তো তারপরে ক্ষমা করে দেওয়া হয়েছে, জেনারেল অ্যামনেস্টি। কিন্তু কিছু অপরাধী, হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, এই অপরাধীদের জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করা হয়নি, তাদের বিচার করা হয়েছে, তাদের মধ্যে সাজা খেয়েছে। ওই যাদের ক্ষমা করা হয়নি তাদের মধ্যে মির্জা ফখরুল, যে স্পেশাল দশ হাজার বা তার চাইতে কিছু কম হতে পারে, তার মধ্যে মির্জা ফখরুল পড়েছে। এবং ওই শাহ আজিজুর রহমান BNP প্রতিষ্ঠাতা অন্যতম, তিনিও ছিলেন, আরো অনেকে ছিলেন, আমি দুইজনের নাম বললাম। তো এখন এবং এখনো যে রাজাকারের তালিকা, তাতে বেশিরভাগ রাজাকার BNP র সাথে জড়িত, সবচেয়ে বেশি ছিল Awami League এর, Awami League এর পর BNP র সাথে জড়িত। জামাতের কথা বলা হয়েছিল পঁয়ত্রিশ জন, এবং তারা কেউ এখন জীবিত নাই। বাংলা Jamaat এখন রাজাকার মুক্ত দল, আর BNP রাজাকারদের দল। তো এই জায়গায় বাপ ছিল রাজাকার এবং চিহ্নিত, সাজাপ্রাপ্ত, প্রমাণিত, আর সন্তান একুশ বাইশ তেইশ বছর বয়স হওয়া সত্ত্বেও মুক্তিযুদ্ধে যাননি। এর মানে মির্জা ফখরুল রাজাকারীয় চেতনা থেকেই মুক্তিযুদ্ধে যাননি। মির্জা ফখরুল রাজাকার ছিলেন, চেতনায় রাজাকার ছিলেন মির্জা ফখরুল, যেহেতু বাপ রাজাকার ছিলেন। মির্জা ফখরুল মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, সেটাই তখনই বলতে পারতাম যে বাপ রাজাকার হওয়া সত্ত্বেও তিনি যুদ্ধে গেছেন। এরকম যদি হতো তাহলেই বলা যেত তিনি মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন। যেহেতু তিনি মুক্তিযুদ্ধে যাননি বয়স হওয়া সত্ত্বেও, সবচেয়ে একদম আকর্ষণীয় বয়সে, বুঝতে হবে যে তিনি চেতনায় রাজাকার ছিলেন। হয়তোবা রাজাকার বাহিনীতে নাম লেখাননি, কিন্তু চেতনায় রাজাকার ছিলেন। এটা হচ্ছে মির্জা ফখরুলের রিয়ালিটি। আর তিনি আসছেন যে Jamaat পাকিস্তান গণহত্যা সহায়তা করেছিল। আরে আপনার বাবা করেছিল গণহত্যা সহায়তা, আপনার বাবা নিজে গণহত্যার পার্ট, আপনি সেটা বাদ দিয়ে এখন এটা বলেন কেন? কিসের ভিত্তিতে বলেন? আর সেটা আপনার বলার অধিকার নাই Jamaat যদি এটা করেও থাকে, কারণ আপনাদের সাথে জোট ছিল চব্বিশ বছর প্রায়। সে চব্বিশ বছর জোটের সময় কেন বলেননি, এখন কেন বলছেন? দান্দাবাজি। একটা নাটকের মধ্যে একটা ডায়লগ দিয়ে আমি বিভিন্ন বিশ্লেষণে শুনেন নাই, মোশাররফ করিমের নাটক বিহাইন্ড the scene, সেখানে ফারুক এই ডায়লগটা দেয়, অথবা মোশাররফ করিম, দুইজনের একজন, দুইজনেই দেয়। এতদিন পরে সেই কথা বললে হবে? আমার স্বামী আছে, সংসার আছে, আমার একটা বাচ্চা আছে, মানে পুরন প্রেমের কথা স্বামী সংসার বাচ্চা হওয়ার পরে বললে হবে না। এখন জামাতকে রাজাকার এখন বললে কোনো লাভ নাই মির্জা ফখরুল।